কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। হ্যাপি ram navami. রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো তোমরা সবাই নিশ্চয়ই আজকে ফাস্টিং করেছো, দুপুর 12টা পর্যন্ত ফাস্টিং ছিল, তো তারপরে নিশ্চয়ই প্রসাদ গ্রহণ করেছো, তাই তো? তো আজকে সারাদিনই আমাদের ভগবানের কথা আলোচনা করতে হবে। তো আজকে আমি এই গ্রন্থটা পড়ছিলাম, রামায়ণের সীতা উদ্ধার কাণ্ড। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একা একা কেন পড়বো, কারণ আজকে ভগবান শ্রী রামচন্দ্রের বিভিন্ন লীলার কথা শ্রবণ করতে হয়, নাহলে পাঠ করতে হয়। এতে কি হয়, ভগবান রামজি খুব খুশি হবেন আমাদের উপরে আর আমাদেরকে কৃপা করবেন, শুদ্ধ কৃষ্ণপ্রেম ভক্তি প্রদান করবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি পড়ছি, আজকে দুটো লীলা পড়বো এখানে। একটা হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাবের উদ্দেশ্য, এটা আগে পড়ে নিই, তারপরে একটা খুব সুন্দর আরেকটা লীলা আছে, সেটা আরেকটা বইয়ের মধ্যে রয়েছে, সেটা আমি সকালে পড়ছিলাম, তো ওটাও তোমাদেরকে শোনাবো, কেমন? মন দিয়ে কিন্তু শুনবে, কেমন? তো প্রথমে আলোচনা করছি ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাবের উদ্দেশ্য। ভগবান রামচন্দ্র একজন আদর্শ রাজার দৃষ্টান্ত স্থাপনের জন্য বা এই জগৎকে তার শিক্ষা দেওয়ার জন্য আবির্ভূত হয়েছিলেন। রাজার কেমন হওয়া উচিত সেই শিক্ষা। তাই যখনই কোনো ভালো সরকারের কথা বলা হয় তখন রামরাজ্যের উদাহরণ দেওয়া হয়, কেননা প্রত্যেকেই সুখী ছিল তখন। রামচন্দ্রের জীবনের এরকম অনেক উদাহরণ রয়েছে। একবার কোনো এক ব্রাহ্মণ রামচন্দ্রের কাছে এসেছিলেন। তখনকার দিনে এখনকার মতো কোনো আদালত ছিল না যে বিচারের জন্য আপনাকে আদালতে যেতে হবে এবং কোর্ট ফি দিয়ে আবেদন করতে হবে আর তারপর 6 বছর পর বিচারের রায় দেওয়া হবে, তা এমন ছিল না তখন। যদি কারো কোনো অভিযোগ থাকতো তিনি রাজার কাছে যেতেন। রাজা এক মুক্ত দরবারে আসীন হতেন এবং জনসাধারণ রাজার কাছে গিয়ে তাদের অভিযোগ জানাতে পারতেন। প্রকৃতপক্ষে তেমন কোনো অভিযোগই থাকতো না, কারণ তারা প্রত্যেকেই ছিলেন সুখী। খুব নগণ্য অভিযোগ। একবার একজন শ্রী রামচন্দ্রের কাছে এসে সে রামচন্দ্রকেই অভিযুক্ত করে বললেন, হে রাজন, আমার পুত্রের মৃত্যু হয়েছে, কিভাবে পিতা বর্তমান থাকতে পুত্রের মৃত্যু হতে পারে? নিশ্চয়ই আপনার সরকারের কোনো দোষ হয়েছে। লক্ষ্য করো, অভিযোগটি হচ্ছে আমার মৃত্যুর আগে আমার পুত্র কেন মারা গেল, এটি অস্বাভাবিক। অর্থাৎ তখন কিছুই অস্বাভাবিক ছিল না। এমনকি রাজা ভীষণ শীত, ভীষণ গরমের জন্যও দায়ী থাকতেন। এটি আমরা শ্রীমদ্ ভাগবতের ইতিহাস থেকেও প্রাপ্ত হই। সে কথা বলা হয়েছে, রাজারা এতই দায়িত্ববান ছিলেন যে তারা সর্বদা প্রজাদের সুখের কথা চিন্তা করতেন, আর প্রজারাও ছিলেন অত্যন্ত সুন্দর প্রকৃতির। একবার জৈনক রাজা ভগবান রামচন্দ্র এবং তার ভ্রাতা লক্ষ্মণকে এসে জানালো, যেহেতু আপনারা আপনাদের পর্যটন কার্যের জন্য নগরীতে অনুপস্থিত ছিলেন, তাই এক ব্রাহ্মণ এক পক্ষকাল বা এক মাস এক ফোঁটা জলও মুখে দেননি। কেন? কেননা তিনি এখানে আপনাকে দর্শন করতে এসেছিল। ঠিক আমরা যেমন মন্দিরে বিগ্রহ দর্শন করতে যাই, তখন প্রজারাও রাজাকে দর্শন করতে আসতেন, আর শ্রী রামচন্দ্র স্বয়ং উপস্থিত থাকতেন। সেইখানে সে ব্রাহ্মণও আসতেন। রামচন্দ্রকে দর্শন করার পর তাকে প্রণাম নিবেদন করে তারপর বাড়ি গিয়ে কিছু গ্রহণ করতেন, তার প্রাতরাশ। সেটি ছিল তার ব্রত। তাই যেহেতু ভগবান রামচন্দ্র রাজনৈতিক পর্যটনে থাকায় পক্ষকাল ব্যাপী বা এক মাস তিনি শ্রী রামচন্দ্রকে দর্শন করতে পারেননি, তাই তিনি খাননি পর্যন্ত। লক্ষ্য করো তোমরা, প্রজারাও ছিলেন রাজারই মতো ঐকান্তিক। সেই সময় রামচন্দ্রের একটি বিগ্রহ ছিল পরিবারে, যা কিনা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকে পূজিত হয়ে আসছিল। মনুর পুত্র মহারাজ ইক্ষ্বাকু ছিলেন শ্রী রামচন্দ্র যে পরিবারে আবির্ভূত হয়েছিলেন তাদের পূর্বপুরুষ। তিনি ছিলেন শ্রী রামচন্দ্রের ভক্ত, তাই তিনি ভগবান শ্রীরামের বিগ্রহ অর্চনা করতেন। সেই বিগ্রহ বংশ অনুক্রমে পূজিত হয়ে আসছিল। কিন্তু শ্রী রামচন্দ্র যখন প্রকৃতভাবে সেই পরিবারে আবির্ভূত হলেন, তিনি তা এক গোপন কুটুরিতে রেখে দিয়েছিলেন। এরপর লক্ষ্মণের কাছ থেকে তিনি যখন সে ব্রাহ্মণের ব্রতের দৃঢ় কথা শুনলেন, সেই ব্রাহ্মণ তার কাছে আগমন করলে তাকে তিনি সেই বিগ্রহটি প্রদান করতে নির্দেশ দিলেন, যাতে শ্রী রামচন্দ্রের অনুপস্থিতিতেও সেই ব্রাহ্মণ সেই বিগ্রহকে দর্শন করে প্রণাম নিবেদন করতে পারেন। রামচন্দ্রের সেই অর্চা বিগ্রহ দক্ষিণ ভারতে এখনও রয়েছে, সেই প্রাচীন কাল থেকে এখনও তিনি সেবিত হয়ে আসছেন। তো অনেকটাই আছে, আমি শুধু একটা একটুখানি জাস্ট প্যারাগ্রাফের মতো একটুখানি পড়লাম হাফটা, ঠিক আছে? মানে টপিক করে করে দেওয়া আছে, তো এত এত মোটা আছে, তো পুরোটা পড়লে তো ভিডিওতে তোমাদের তো ধৈর্য থাকবে না। তো মেন যেটা আরেকটা কাহিনী আছে বললাম না আরেকটা বইয়ের মধ্যে, সেটা আমি পড়ছিলাম। এটা বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর, ভালো লাগলো। আদর্শ শিক্ষা গুরুকুলের সেই গ্রন্থ আছে, ওটার মধ্যে থেকে পেয়েছি এটা। তো শ্রী রামচন্দ্রের এই লীলাটির নাম দিয়েছে শ্রী রামচন্দ্রের করুণা। তো এখন এটা পড়ছি, এটা বেশ মজার একটা ভগবানের লীলা। ত্রেতা যুগের কথা। ভগবান শ্রী রামচন্দ্র তার স্ত্রী সীতা দেবীকে উদ্ধার করার জন্য বানর সেনাদের নিয়ে সেতু বন্ধন করছেন, কারণ রাক্ষস রাজ রাবণ সীতা মাতাকে লঙ্কায় আটকে রেখেছে। সেই সেতু বন্ধনে শ্রী রামচন্দ্রের সাথে ছিলেন তার ছোট ভাই লক্ষ্মণ, আরও ছিলেন বানররাজ সুগ্রীব, জাম্ববান, মহাশক্তিমান হনুমান সহ সকল বানর সেনা। তারা পাথরে রাম নাম লিখে পাথরকে জলে ফেলছেন, ফলে পাথরগুলো ভাসছিল। আর সেই পাথরগুলো একত্রিত করে তাতে বালু দিয়ে সমুদ্র সেতু তৈরি করা হচ্ছিল। হঠাৎ একটি কাঠবিড়ালি এসে সেও সাহায্য করা শুরু করলো। সে একবার সমুদ্র তীরে এসে বালিতে গড়াগড়ি খাচ্ছিল এবং গায়ের বালি দিয়ে পাথরের উপর ঝেড়ে দিচ্ছিল। কিন্তু কাঠবিড়ালিটির জন্য বানরদের কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল, তাই বানর সেনারা বিরক্ত বোধ করছিল।
একসময় হনুমানজি কাঠবিড়ালিটিকে বলল, ভাই তুমি এখানে আমাদের সমস্যা করছো, তোমার এইটুকু বালু দিয়ে কি হবে, তুমি চলে যাও, না হলে আমাদের পায়ের নিচে পড়ে মারা যাবে। হনুমানের কথা শুনে কাঠবিড়ালি অনেক কষ্ট পেল এবং মন খারাপ করে চলে যাচ্ছিল। তখন ভগবান শ্রী রামচন্দ্রজি কাঠবিড়ালিটিকে হাতে তুলে নিলেন এবং হনুমানকে বললেন, কাঠবিড়ালিটি তার সমস্ত শক্তি দিয়ে সেবা করছে, তাই সে ক্ষুদ্র হলেও অবশ্যই অনেক মহৎ সেবা করছে, কিন্তু তুমি অনেক শক্তিমান হয়েও অনেক অল্প সেবা করছো, তাই কাউকেই অবজ্ঞা করতে নেই। তখন হনুমান তার ভুল বুঝতে পেরে কাঠবিড়ালির কাছে ক্ষমা চাইলে আর ভগবান শ্রী রামচন্দ্র কাঠবিড়ালির গায়ে আদর করেন। ফলে রামচন্দ্রের আঙুলের দ্বারা কাঠবিড়ালির গায়ে তিনটি দাগ পড়ে যায়। এভাবেই ভগবান রামচন্দ্র সকলের প্রচেষ্টাকে গ্রহণ করেন এবং সকলকে করুণা প্রদান করেন। তো এই লীলা থেকে আমাদের এই শিক্ষণীয় কি আছে, যে আমাদের যার যতটা সামর্থ্য আছে ততটা দিয়েই ভগবানের সেবা করা উচিত। অনেকে বলে যে যারা কৃষ্ণ ভক্ত অনেক বড়লোকরা কৃষ্ণ সেবা করতে পারে, কারণ ভগবানকে চারবেলা ভোগ দিতে হয়। আরে বাবা, তুমিও তো খাচ্ছ চারবেলা, পার্থক্য এটা যে তুমি ভগবানকে দিয়ে খাচ্ছ না আর ওই জিনিসগুলো খাচ্ছ না যেগুলো ভগবানকে দেওয়া যাবে, তাই না? নাহলে তুমি কি না খেয়ে থাকছো? তুমি গরিব হলে কি করে, তুমিও তো চারবেলাই খাচ্ছ। কিন্তু অনেকেই বলে, আমাদের গ্রামের ওইদিকেই বলে যে যারা কৃষ্ণ ভক্ত তারা খুব বড়লোক হতে হয়, তাদের টাকা আছে, ওরা ভক্তি করছে। কিন্তু না, ভগবান কিছু কিন্তু দামি জিনিস চান না, সব কিছুই তো ভগবানের, ভগবানের কিছু দরকার আছে? সব ঐশ্বর্য সব কিছু ভগবানেরই সৃষ্টি, ভগবানই সব কিছুর মালিক, তাহলে ভগবানের কোনো কিছু দরকার নেই। কিন্তু আমরা ভক্তি সহকারে যদি কিছু ভগবানকে অর্পণ করি, ভগবান সেটা ভক্তির জন্য কিন্তু সেটা গ্রহণ করেন, না হলে কিন্তু উনি বাধ্য নন বা আমরা বাধ্য করতে পারি না যে ভগবান যে তুমি এটা নাও। তাই আমাদের যার যেমন সামর্থ্য আছে সেই অনুযায়ী ভগবানের সেবা করা উচিত। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, জয় sri ram, জয় sri ram লক্ষ্মণ দেবী সীতা হনুমান জি কি জয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণা।